গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের দলজোর গ্রাম আজ ছিল উৎসব মুখর। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত হয় গ্রাম কমিটির গঠন ও নতুন সদস্য যোগদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে হিন্দু ধর্মাবলম্বী সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় অর্ধ শতাধিক মানুষ আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীর পতাকা তলে যুক্ত হন। বুধবার বাইশ অক্টোবর দুপুরে রাজাবাড়ী ইউনিয়নের নয় নং ওয়ার্ডে আয়োজিত এই অনুষ্ঠানে উনচল্লিশ জন নতুন কর্মী ফুলের মালা পরিয়ে স্বাগত জানান সংগঠনের নেতারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজাবাড়ী ইউনিয়নের নয় নং ওয়ার্ড জামায়াতের সভাপতি ওয়াকিল হোসেন এবং পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত সঞ্চালনায় পরিচালনা করেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি হাফিজ আলামিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা আমির ডাক্তার জাহাঙ্গীর আলম। তার বক্তব্যে তিনি বলেন, আজকের এই ঐতিহাসিক যোগদান প্রমাণ করে জামায়াতে ইসলামী এখন সব ধর্ম বর্ণের মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছে। আমরা মানুষকে বিভক্ত করতে নয়, সেবা ও একতার বার্তা নিয়ে এগিয়ে যেতে চাই। তার কথায় অনুষ্ঠানে উপস্থিত জনতার মধ্যে উৎসাহ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খান, শ্রীপুর উপজেলা আমির মাওলানা নুরুল ইসলাম এবং উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ আবুল কালাম আজাদ। তারা বলেন, এই নতুন কর্মীদের যোগদান জামায়াতের সাংগঠনিক শক্তিকে আরো গতিশীল করবে। আমরা সমাজের সব শ্রেণী পেশার মানুষের জন্য ন্যায় ও সেবার রাজনীতি চালিয়ে যাব। অনুষ্ঠানে নতুন সদস্যদের হাতে ফুল তুলে দিয়ে সংগঠনের মূলনীতি, আদর্শ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন প্রধান অতিথি। উপস্থিত জনতার মুখে তখন একটাই স্লোগান, মানুষের কল্যাণে ঐক্যের পথে জামায়াতে ইসলামী এগিয়ে চলো। দিনের শেষ পর্বে গঠন করা হয় নতুন উনচল্লিশ সদস্য বিশিষ্ট গ্রাম কমিটি। এই কমিটি গঠনের মধ্য দিয়ে দলজোর গ্রামে জামায়াতে ইসলামী সাংগঠনিক ভিত্তি আরো শক্তিশালী হলো। স্থানীয়রা বলছেন, এই উদ্যোগের মাধ্যমে তরুণ সমাজ নতুনভাবে অনুপ্রাণিত হচ্ছে সেবা, ন্যায় ও আদর্শের রাজনীতিতে অংশ নিতে। শেষ পর্যন্ত পুরো আয়োজনটি পরিণত হয় এক আনন্দ ঘন মিলন মেলায়, যেখানে পুরনো সবাই একসঙ্গে অঙ্গীকার করেন, মানুষের পাশে, দেশের উন্নয়নে ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে কাজ করব। এভাবেই গাজীপুরের দলজোর গ্রাম আজ হয়ে উঠেছে নতুন রাজনৈতিক প্রাণ চাঞ্চল্যের প্রতীক। জামায়াত ইসলামী বলছে, এটি কেবল শুরু। সেবামূলক রাজনীতির এই যাত্রা এখন ছড়িয়ে পড়বে ঘরে ঘরে, গ্রামে গ্রামে।